আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসছি স্বপ্নপুরীর ভেতরে। দেখতে থাকুন আজকের ব্লগে।
এখানে পাঁচটি আকর্ষণীয় পুরস্কার আছে, আপনারা 50 টাকা মূল্যে টিকিট কাটতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা অলরেডি কিন্তু অন the way, আমরা যাচ্ছি আজকে স্বপ্নপুরীতে। সেজুতি প্রি ক্যাডেট স্কুল থেকে আমাদেরকে ইনভাইটেড করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অলরেডি রওনা দিয়েছি, যে দেখেন গাড়ি ছেড়ে দিয়েছে। তো ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন।
Actually, we are invited from Sejuti Pre-Cadet School, which is situated in Ghoraghat, Dinajpur. They invited us to Shopnopuri for a study tour. That's why we arrived at school early in the morning. After waiting there for a while, all our vehicles departed for Shopnopuri. Yes. আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা সকাল প্রায় 10টার দিকে পৌঁছালাম স্বপ্নপুরীতে এবং আমাদেরকে বলা হলো যে দুপুর 1:30টার মধ্যে যেন আমরা এখানে ব্যাক করি, কারণ খাবারের সময়। আর এই ফাঁকে যে যেখানে ইচ্ছে ঘুরতে পারে, কোনো সমস্যা নাই। এজন্য আমরা একটু ঘোরাঘুরি করছি। চলুন দেখে নেই সে সকল চিত্রগুলি।
দুপুরের খাবারের পর অভিভাবকদের নিয়ে শুরু হলো মজার এক রাউন্ড। আর এই রাউন্ডে দেখতেই পাচ্ছেন চেয়ার খেলা। হ্যাঁ, এই চেয়ার খেলা হচ্ছে বাঙালির ঐতিহ্যবাহী একটা খেলা। এই খেলার নিয়মকানুন আমরা সকলেই কিন্তু জানি। তারপরে বলছি, সাইডে মিউজিক প্লে হয়, একটা সময় মিউজিক পজ করে দেওয়া হয় এবং প্রত্যেকটা পজে একজন একজন করে ডিসকোয়ালিফাইড হয়। ওনাদের মধ্যেও কিন্তু তেমনটি হচ্ছিল এবং এভাবে একজন একজন করে ডিসকোয়ালিফাইড হওয়ার পরে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচিত হন এবং তাদের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে এই চেয়ার খেলার সমাপ্তি ঘটে। ফাইনালি বিকেল 4টার পর আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হই। সত্যি কথা বলতে আমরা সকলে অনেক এনজয় করেছি। আর এইরকম একটি আয়োজনে আমাদের অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই সেজুতি প্রি ক্যাডেট স্কুল কর্তৃপক্ষের প্রতি। বস্তুত এই শিক্ষা সফর ছিল আমাদের কাছেও অনেক আনন্দের। অনেক অনেক শুভকামনা সেজুতি প্রি ক্যাডেট স্কুল। আর আজকের এই কন্টেন্টটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।